সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো ভুড়ি বা বট ভুনা। ভুড়ি বা বট ভুনা এভাবে রান্না করলে যে পছন্দ করে না তারও পছন্দের তালিকায় চলে আসবে। খেতে অসম্ভব মজা। আমার এই রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করে রান্না করলে যে কেউ এই খাবারটা পছন্দ করবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই ভুড়ি বা বট রান্নার প্রস্তুত প্রণালী। ভুড়ি রান্না করার জন্য প্রথমে চুলায় একটি পাত্রে পানি নিয়ে নিলাম। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার অপেক্ষা করবো পানিটা ফুটে ওঠা পর্যন্ত। হলুদ পানিতে ভুঁড়িটা একটু সেদ্ধ করে নিলে এর জীবাণু মুক্ত হয় এবং রান্নার পরও খেতে ভালো লাগে। পানিটা ফুটে উঠেছে। এবার এর মাঝে আমি ভুঁড়ি বা বটটা দিয়ে দিব। আমি বটটাকে ঠিক এভাবে কেটে নিয়েছি। আর কি করে ভুঁড়ি বা বট পরিষ্কার করতে হয় আশা করি সবাই জানেন। এবার এই পানির মাঝে আমি বটগুলো দিয়ে দিব। এখানে প্রায় আড়াই কেজি পরিমাণ ভুঁড়ির বট আছে। ভুঁড়ি বা বট একটু পরিমাণে বেশি করে রান্না করলে কিন্তু এর স্বাদটা বেশি ভালো আসে। আমরা যারা দেশের বাহিরে থাকি এখানে দুই ধরনের বট পাওয়া যায়। একটা হচ্ছে সেদ্ধ করা, সেটা হচ্ছে নরম, আর একটা সেদ্ধ ছাড়া, সেটা হচ্ছে শক্ত। আর শক্ত ভুঁড়িটা রান্না হতে অনেক সময় লাগে, প্রায় তিন থেকে চার ঘন্টার মতো সময় লেগে যায়। তো আমার আজকের এই ভুঁড়িটা একটু শক্ত, আমি সেভাবেই রান্না করে দেখাবো। আমি ভুঁড়িটাকে প্রায় ঘন্টা খানেকের উপরে সেদ্ধ করে নিয়েছি। যারা দেশে আছে তারা বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সেদ্ধ করলেই হবে। এবার ছেঁকে আমি পানিটা ফেলে দিব। চলে এলাম রান্নায়। রান্না করার জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। এবার দিয়ে দিব আস্ত গরম মশলা। এখানে এক চামচ লবঙ্গ, ছয় সাতটা এলাচ, তিন টুকরা দারচিনি আর তিন চারটা তেজপাতা আছে। এবার গরম মশলাগুলোকে আমি সামান্য একটু ভেজে নিব। গরম মশলাগুলো সামান্য একটু ভাজা হলে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আজকে আমি দুই থেকে আড়াই কেজি পরিমাণ ভুড়ি রান্না করবো, সেই অনুপাতে প্রতিটা উপকরণ ব্যবহার করব। পেঁয়াজটাকে আমি ভেজে নিব। পেঁয়াজ আগে হালকা ব্রাউন কালার ধরে আসার আগ পর্যন্ত পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। দেখুন হালকা ব্রাউন কালার ধরে আসছে। এই পর্যায়ে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আদা রসুনটাকে আমি কষিয়ে নিব। আদা রসুনের গায়ে যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাওয়া পর্যন্ত আদা রসুনটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তিন চা চামচে এক টেবিল চামচ, এক টেবিল চামচ থেকে একটু অল্প দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। ভুড়ি রান্না একটু ঝাল হলেই খেতে ভালো লাগে, তাই আপনি আপনার স্বাদ অনুযায়ী মরিচের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। এবার হলুদ আর মরিচটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য একটু কষিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। এভাবে কয়েক সেকেন্ডের জন্য হলুদ আর মরিচটা তেলে একটু কষিয়ে নিলে তরকারি কালারটা অনেক সুন্দর আসবে। পানিটা নেড়ে মিশিয়ে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। ভুড়ি রান্নায় মশলার পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ।
এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে কষিয়ে নিব। যে পানিটুকু দিয়েছি পানিটুকু শুকিয়ে তেলটা উপরে ভেসে আসলে এর মাঝে আমি সেদ্ধ করে রাখা ভুড়িগুলো দিয়ে দিব। এবার এই মশলার মাঝে ভুড়িগুলোকে আমি কষিয়ে নিব প্রায় দশ মিনিটের মতো। যত ভালো করে কষাবেন এর স্বাদ কিন্তু ততই ভালো আসবে, আর চুলা আঁচটা কিন্তু মাঝারি থাকবে। আমি এখানে ভুড়িটাকে প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি ভুড়িটা সেদ্ধ হওয়ার জন্য পানি ব্যবহার করব। আমি আজকে যে ভুড়িটা রান্না করছি এটা সেদ্ধ হতে অনেক সময় লাগবে, সেজন্য পানির পরিমাণটা একটু বেশি ব্যবহার করব। এখানে আমি প্রায় দুই লিটারের মতো পানি দিয়ে দিব। আপনি যে ভুড়িটা রান্না করবেন সেটা যদি সেদ্ধ হতে অল্প সময় লাগে তাহলে পানির পরিমাণটা একটু অল্প ব্যবহার করবেন। আমি এখানে দুই লিটার পানি দিয়ে দিলাম ভুড়িটা সেদ্ধ হওয়ার জন্য। খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি চুলা আঁচটা মাঝারি করে রান্না করে নেব ভুড়িটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এবার ঘন্টা খানেকের জন্য ঢেকে দিব আর একটু পরপর নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। ফিরে এলাম ঘন্টা খানেক পরে। আজকে আমি যে ভুড়ি বা বটটা রান্না করছি এটা সেদ্ধ হতে সময় বেশি লাগবে, সেজন্য একটু সময় নিয়ে রান্না করতে হবে। চেক করে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ না হয় তাহলে আরও কিছুক্ষণ রান্না করে নেবেন। আমার এখানে প্রায় এইট্টি পার্সেন্টের বেশি সেদ্ধ হয়ে গেছে, তাই এই পর্যায়ে আমি আরও কিছু মশলা ব্যবহার করব। আবারও বলছি, যদি সেদ্ধ না হয় তাহলে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেবেন। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ পাঁচ ছয়টা ফ্লেভারের জন্য। আপনি ঝাল বেশি পছন্দ করলে কেটে ব্যবহার করবেন। এখানে যে আস্ত গরম মশলাগুলো ব্যবহার করেছি সেগুলো ফ্লেভার চলে এসছে। এবার গরম মশলাগুলো আমি উঠিয়ে ফেলে দিব। এই পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ। এই পর্যায়ে গরম মশলার গুঁড়া ব্যবহার করার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে। সবগুলো উপকরণ খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিব। এবার ভুঁড়ির মাঝে যে পানি পানি ভাবটা আছে এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি আরও বিশ মিনিটের মতো রান্না করে নিব। ফিরে এলাম বিশ মিনিট পরে। ভুঁড়ির মাঝে যে পানি পানি ভাবটা ছিল সেটা শুকিয়ে তেল ভেসে আসছে। মাশাআল্লাহ, আমার ভুঁড়ির রান্নাটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। যারা ভুড়ি ভুনা পছন্দ করেন তারা এই পর্যায়ে উঠিয়ে নেবেন, আর যারা ভুড়ি ভাজা খেতে পছন্দ করেন তারা আরও পনেরো থেকে বিশ মিনিট চুলা আঁচটা বাড়িয়ে দিয়ে ভুঁড়িটাকে রান্না করে এটা একেবারে ভাজা ভাজা হয়ে যাবে। অথবা এই পর্যায়ে উঠিয়ে নেবেন। পরের দিন মানে দুই থেকে তিন দিন সামান্য একটু গরম করলেই কিন্তু ভুঁড়িটা একেবারে ভাজা ভাজা হয়ে যাবে। যাই হোক, আমার ভুড়ি ভুনাটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব। উঠিয়ে পরিবেশন করুন, খুবই মজার ভুড়ি ভুনা। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।